কি দেখা যায় না, দেখা যাবে। কথা হচ্ছে মানুষ মৃত্যুবরণ করলে আসলে তারপরে তার প্রতি মানুষের কত ভালোবাসা, কত আবেগ, ঠিক আছে, তখন যে দেখায় মানুষ মারা গেলে, মৃত্যুবরণ করলে, তার আগে কিন্তু বলবে না কখনো, কেউ স্বীকারও করবে না। আমাদের বাংলাদেশে হ্যাঁ যে একটা হিরো আছে, একটা নায়ক আছে, যে কিনা অনেক অনেক কষ্ট করে তার নিজের যোগ্যতায়, তার নিজের দক্ষতায়, হ্যাঁ তিনি অনেক চেষ্টা করে আজকের এই পজিশনে এসেছে মেগাস্টার শাকিব খান, ঠিক আছে। তিনি এমনি এমনি মেগাস্টার হয়নি, তাকে কেউ স্বীকারও করে না। আজকের সোশ্যাল মিডিয়াতে যেই আসুক সামনে কোনো না কোনো ইন্টারভিউ দিতে, তারা তাদের কথা একটাই, এখন এত ভালো কাজ করতেছে তাহলে চলচ্চিত্র কোথায় গেল, সিনেমা হল কোথায়, বা আমরা থাকলে তিনি এই জায়গায় আসতে পারতো না, মান্না ভাই থাকলে আসতে পারতো না, সালমান শাহ থাকলে আসতে পারতো না, মানে এরকম অনেক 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 কথাবার্তা, মানে এই যে পাতা খেয়ে যে কথা বলে না, এরকম কথাবার্তা অনেকেই বলে। কিন্তু আসলে সত্য কি জানেন? সত্য হচ্ছে মেগাস্টার শাকিব খানের ভালো কেউ দেখতে পারে না, সেই জন্য তারা এই সমস্ত কথা বলে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দিয়ে দিয়েছি, বাপ্পারাজ, নায়ক রাজ রাজ্জাকের ছেলে, তিনি সর্বদাই আমি দেখতেছি মেগাস্টার শাকিব খানকে নিয়ে যেটা সত্য সেটাই বলে। তিনিই বলেছে যে মানুষকে জিজ্ঞাসা করলে তারা এই সমস্ত কথাই বলে, আবেগময় কথা বলে যে আমরা নেই বলে চলচ্চিত্রে ও এক নম্বর, আমরা নাই বলে তিনি এই জায়গায় এসেছে, আমরা নাই বলে চলচ্চিত্র শেষ, তিনি একা কি করেছেন, এই সেই বিভিন্ন কথা তারা বলে। কিন্তু আসলে মানুষকে সম্মান দিতে শিখে না এরা। মানুষকে সম্মান দিলে সেখানে ক্ষতি কিছু হয় না, কোনো ক্ষতি হয় না, তাই না? একটা মানুষ যিনি সম্মান পাওয়ার যোগ্যতা রাখে তাকে সম্মান দিই না ভাই আমরা, তাকে সম্মান না দিয়ে তার পিছনে লেগে তাকে নিয়ে আমরা যাচ্ছে তাই কথা বলি। কিন্তু মানুষ মারা গেলে তখন আমরা তার প্রতি ভালোবাসা, আবেগময় অনেক অনেক কথা আমরা বলে তাকে সমবেদনা জানাই। এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে বাস্তব। এই যে বাপ্পারাজ সাহেব যিনি যে কথাগুলো বলেছেন তিনি, এটাই বাস্তব। বর্তমান সময় যাকেই আপনি জিজ্ঞাসা করবেন সেই এই সমস্ত কথাগুলোই বলে আগে। কিন্তু আসলে মেগাস্টার শাকিব খানকে এরা মানে কদর করে না, দেখতেই পারে না, ঠিক আছে।
মেগাস্টার শাকিব খান সবাইকে দেখে, সবাইকে খোঁজ খবর নেয়, সবাই সাথে তিনি ভালোভাবে কথা বলে, তিনি কখনো অহংকার করে অহংকার দেখায় না কারো সাথে, বুঝতে পারছেন? আর তাকে, সেই মানুষটাকে নিয়ে মানুষ ইন্টারভিউ, সামনে কেউ একজন আসলে ইন্টারভিউ নিতে, সেখানেই তারা বলে আমরা নাই বলে তিনি এই জায়গায়, মান্না নাই বলে এই জায়গায়, সালমান শাহ নাই বলে এই জায়গায়, মানে বিভিন্ন মানে যা ইচ্ছা তাই বলে। আরে ভাই, আজকে মেগাস্টার শাকিব খান এইখানে এসেছে, কিন্তু মেগাস্টার শাকিব খান যখন অভিনয় করেছে আপনারাও ছিলেন, আপনারাও ছিলেন তখন থাকতেই যখন সবকিছু ধ্বংস হতে লাগলো, সবকিছু শেষ হতে লাগলো, বন্ধ হতে লাগলো, সিনেমা জগৎ, চলচ্চিত্র নষ্ট হয়ে যেতে লাগলো, তখনও শাকিব খান ছিল, তখনও আপনারা ছিলেন। কি করতে পেরেছেন, কি করেছেন কি আপনারা? এখনো সময় আছে, ভালো জিনিসকে ভালো বলেন, মেগাস্টার শাকিব খানকে সম্মান দিয়ে কথা বলুন, তাকে সম্মান দিন, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।